ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাদিয়া আইমান এইবার নিজের জন্মদিন পালন করলো সুবিধা বঞ্চিত মানুষদের সাথে এবং দেখা গেল নিজে সবকিছু শেয়ার করলো তার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। সাদিয়া আইমানের নিজের জন্মদিন পালন করলো পথ শিশুদের সাথে এবং নিজের হাতে সবাইকে খাবার আপ্যায়ন করলো। দেখা গেল এই নায়িকাকে এমন কিছু ছবি সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, দেখুন পুরো ভিডিও। তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাদিয়া আইমান এইবার নিজের ছাব্বিশতম জন্মদিন পালন করলো পথ শিশুদের সাথে, যাকে বলা হয় সুবিধা বঞ্চিত মানুষদের, যারা সবসময় অবহেলায় থাকে তাদের সাথে তিনি ইফতারি করলো। যেহেতু রোজার মাসে তার জন্মদিনটা পড়ে গেল। এবং সাদিয়া আইমান নিজের ফেসবুকে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, চলুন সেইটাও দেখা যাক। সাদিয়া আইমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বড় হওয়ার সাথে সাথে বাস্তবতা বুঝতে শিখেছি, অনুভব করতে পারি মানুষের প্রতি আমার ভালোবাসা এবং মায়া। নিজের সেই বোঝাপড়া থেকে আমার ইচ্ছে এই বছর আমার জন্মদিনটা আমি এমন কিছু মানুষদের সাথে কাটাবো যাদের সাথে নেই কোনো রক্তের বা আত্মার বন্ধুত্ব সম্পর্ক, তবুও মনের মধ্যে একটা মায়া অনুভব করতে পারে যাদের জন্য তাদের জন্য খুব বেশি কিছু করতে সামর্থ্য না থাকলে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে। সাদিয়া আইমান আরো লিখেছে, আমার জন্মদিনটাতে আমি কিছু সুবিধা বঞ্চিত মানুষদের সাথে কাটাতে পেরেছি, তাদের সাথে একবেলা খেতে পেরেছি, এটাই আমার জন্য অনেক আনন্দের। সাদিয়া আইমান আরো লিখেছে, আল্লাহ যেন আমাকে আরো তৌফিক দান করে যাতে আমি সুবিধা বঞ্চিত মানুষদের সাথে ও অবহেলা প্রাণীদের সাথে জন্য কিছু করতে পারি। জীবনের ছাব্বিশতম জন্মদিনটি আমার খুব সুন্দর কাটলো। এমন একটি স্ট্যাটাস দিয়েছে সাদিয়া আইমান নিজের ভেরিফাইড ফেসবুকে। এবং সাদিয়া আইমানকে দেখা গিয়েছে তাদের সাথে বসে ইফতারি করতে এবং তাদের সাথে সকলের সাথে হাসি মুখে তার বার্থডে কেকও কাটতে। এবং সাদিয়া আইমান সবাইকে অনেক কিছু উপহারও করেছে তার জন্মদিনে, সবাইকে ইফতারি করিয়েছে, এছাড়া তাদেরকে অনেক কিছু উপহার করেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো সাদিয়া আইমানের এই মন মানসিকতা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।